গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে গল্প সিদরাতুলের ধারাবাহিক I love you sir এর অন্তিম পর্ব। তোমরা যদি গল্পটি আগের পর্বগুলো এখনও না শুনে থাকো তবে আমার দেওয়া ডিসক্রিপশনের লিঙ্ক থেকে গল্পটির আগের পর্বগুলো শুনে নাও। তাহলে আর দেরি না করেই শুরু করছি আজকের পর্ব I love you sir পর্ব 30। আজানের ধ্বনি শুনতে পাচ্ছিল মাহির, কারণ সে ঘুমিয়ে নেই, জেগে আছে। সারা রাত ঘুমাতে পারেনি। শাহবাগে কোনো হোটেল পায়নি মাহির আর রিহান, তাই ফার্ম গেটে উঠেছে তারা। কিছুক্ষণ পরই মাহির মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তৈরি হবে। ফোনটা হাতে নিয়ে চেনা নাম্বারটা ডায়াল করলো। মাহির, এত সকালে ফোন করলে যে? মাহির কোনো কথা বলছে না। সে চাইছে না তার কণ্ঠস্বর শুনে আবির বুঝতে পারুক যে সে কাঁদছে, কিন্তু সে বুঝতে দিতে না চাইলে কি বুঝতে পারবে না আবির? এটা কখনো সম্ভব? ভালোবাসে যে তারা একে অপরকে, মুখে কিছু না বললেও তাদের মন ঠিকই একে অপরের কথা খুঁজে নেয়। এই বোকা ছেলে, কাঁদছ কেন? কই কাঁদছি না তো। কে বলল আমি কাঁদছি? হয়েছে, আর মিথ্যা বলতে হবে না। রাতে ভালো করে ঘুমিয়েছ তো? আমার ঘুম আসেনি। এখন কোনো আজে বাজে চিন্তা করবা না, পরীক্ষার প্রতি ধ্যান দাও। আর তোমার অ্যাডমিট কার্ডের একটা পিক তুলে আমাকে দাও তো, রেজাল্ট দেখতে হবে তো। আমি কি পারবো? কেন পারবে না? আমি জানি তুমি পারবে। এখন এসব চিন্তা করো না, মাথাটা ফ্রেশ করো, ওকে? আচ্ছা, রাখছি। ওকে, শুনুন না। বলো। I love you sir. ফোনটা রেখে দিয়ে অ্যাডমিট কার্ডের পিক তুলে আবিরকে দিল। তারপর নাস্তা করে বেরিয়ে পড়ল। সাথে গেল রিহান। পরীক্ষা থেকে বেরিয়ে এসে সোজা আবারও হোটেলে ফিরে গেল মাহির। একদিন বাদেই রেজাল্ট আসলো। মাহিরের চক্ষু চড়ক গাছ। জীবনে এত খুশি সে কখনোই হয়নি। খুশিটা এজন্য নয় যে সে ঢাকা মেডিকেল কলেজে 14তম হয়েছে, বরং খুশিটা এই জন্য যে এবার সে তার শখের মানুষটার থেকে স্বীকৃতি পাবে। তার কাঙ্ক্ষিত মানুষটাও যে তাকে ভালোবাসে তা সে শুনতে পারবে। ঢাকায় এক মুহূর্তও আর অপেক্ষা করল না মাহির। রওনা হলো বাড়ির পথে।
মাহিরের বাসায় আজ যেন ঈদের দিন, সারা বাড়িতে হৈ হৈ রই রই অবস্থা। হাওয়া বেগম রান্না করছেন। মুগ্ধও এসেছে। মনে মনে ভাবল একবার বাসার ছাদে যাই। বাসার ছাদে মাহির অনেক অনেক ফুলের গাছ লাগিয়েছে। মুগ্ধ ঠিক করল রিহানের জন্য নিজ হাতে একটা ফুলের মালা গাঁথবে, তাই ছাদে গেল সে। রাশেদ চৌধুরী অনেকক্ষণ থেকে পায়চারি করছেন, কারো আসার অপেক্ষা করছে। হাওয়া বেগম বললেন, এত অস্থির হও না তো, মাহির চলে আসবে। কিন্তু হাওয়া বেগম কি জানতেন যে রাশেদ চৌধুরী অন্য কারোর জন্য অপেক্ষা করছে? কিছুক্ষণের মধ্যেই আবির আসলো। আবিরকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল রাশেদ চৌধুরী। আবিরকে কিছু বলার সুযোগ না দিয়েই তার হাত টানতে টানতে নিয়ে গেল বাসার ছাদে। আঙ্কেল, আমাকে এখানে নিয়ে আসলেন যে? সারা বাসায় অনেক লোক বাবা, তাই নিরাপদে কথা বলার জন্য এখানে নিয়ে আসলাম। মুগ্ধ বসা থেকে শুয়ে পড়ল। গাছের আড়ালে নিয়ে নিজেকে লুকিয়ে ফেলল। কান খাড়া করে রইল সে। কিছু বলবেন আঙ্কেল? মাহির আসার আগেই তোমাকে কিছু কথা বলতে চাই। হ্যাঁ বলুন না আঙ্কেল। তুমি তো মাহিরকে বলেছ যে সে যদি মেডিকেলে টিকতে পারে তবে তুমি তাকে তোমার ভালোবাসার কথা বলবে। হ্যাঁ, আজ ওকে বলবো। না, তুমি আজ ওকে তোমার অনুভূতির কথা বলবে না বাবা। আবির অবাক হয়ে তাকিয়ে রইল রাশেদ চৌধুরীর দিকে। মুখ দিয়ে বুঝতে পারল সে কিছু অনাকাঙ্ক্ষিত সত্যের সম্মুখীন হয়েছে আজ। কোনোরকম বোকামি করল না মুগ্ধ। পকেট থেকে ফোনটা বের করে রেকর্ড করতে লাগলো রাশেদ চৌধুরী আর আবিরের এই গোপন বৈঠকের কথা। আমি জানি বাবা, তুমি আমাকে ভুল বুঝবে, কিন্তু আমি এটাও জানি তুমি অনেক বুঝদার। বাবা, একটা কথা, তুমি এত কষ্ট করে ওকে ডাক্তারিতে টেকালে কি জন্য? ওকে বড় ডাক্তার হতে হবে এই জন্য? হ্যাঁ বাবা, আমি মাহিরের বাবা, ওকে চিনি আমি। ও শুধু তোমাকে পাওয়ার জন্য এত কষ্ট করেছে। এখন যদি তুমি ওকে ধরা দাও, ও সব ছেড়ে তোমার কাছে চলে যাবে। ডাক্তারিও পড়বে না, ও তোমার সাথে থাকবে এখানে, এই রংপুরে। ও কখনোই তোমাকে ছেড়ে ঢাকায় যাবে না পড়াশোনা করতে। আমি মাহিরকে ভালো করে চিনি, ও কি করবে এখানে এসে তাও জানি। ওকে কেউ আটকাতে পারবে না, একমাত্র তুমি ছাড়া। আবির চুপ করে দাঁড়িয়ে রইল। বাবা, ও ঢাকা মেডিকেল কলেজে 14তম হয়েছে, ভাবতে পারছ? এটা তুমি ওকে বানিয়েছ। এখন ওকে নিজের কাছে এনে সীমাবদ্ধ করো না বাবা, ওকে বড় ডাক্তার বানাও, তুমি ছাড়া কেউ পারবে না। ওকে ঢাকায় পড়াশোনা করতে বাধ্য করাও বাবা। আবির একটা দীর্ঘ শ্বাস ফেলে বলে উঠল, আমাকে কি করতে বলছেন? তুমি ওকে ফিরিয়ে দিবে আজ, এমনভাবে যেন ও খুব কষ্ট পায়, নিজেকে তোমার থেকে অনেক দূরে নিয়ে যায়, পড়াশোনায় মনোযোগ দেয়।
বাবা, আমি আজকে কথা দিচ্ছি, একবার ওকে প্রতিষ্ঠিত করে দাও, আমি নিজে ওকে তোমার হাতে তুলে দেব। কিন্তু এখন ওকে বড় মানুষ বানাও, অনেক বড় মানুষ বানাও। তুমিই পারবে এটা। তোমাকে পূর্ণ স্বাধীনতা দিলাম। আজ চাইলে ওকে প্রপোজ করে তোমার সাথে তোমার বাড়িতে নিয়ে যেতে পারো, তাতে আমার কোনো অমত থাকবে না। আবার চাইলে ওকে একটু কষ্ট দিয়ে আরও পুড়িয়ে খাঁটি সোনা বানাতে পারো, সব তোমার উপর। আবির কোনো কথা না বলে চলে গেল। পুরো আকাশটা কালো মেঘে যেন ঢেকে গেল। রাশেদ চৌধুরী পিছনে ঘুরতেই টের পেলেন তাদের এই গোপন বৈঠকের গোপন সাক্ষী কেবল তারা দুজন নয়, আরও একজন হয়েছে। রাশেদ চৌধুরী ডাকলেন, মুগ্ধ। মুগ্ধ আড়াল থেকে বেরিয়ে রাশেদ চৌধুরীর মুখোমুখি হলো। আমি জানি তুমি মাহিরের বন্ধু, হয়তো ওর ভালোই চাও। হ্যাঁ আঙ্কেল, আমি তো ওর ভালোই চাই। কিভাবে ও ভালো থাকবে তাই চাই। আর ও আবির স্যারের সাথেই ভালো থাকবে। আর তুমি কার সাথে ভালো থাকবে? মুগ্ধ থমকে গেল। তোমার আর রিহানের সম্পর্কটা কি এই সমাজ কখনো মেনে নেবে? কি ভেবেছ সবটা এতই সোজা? মুগ্ধ চুপ করে আছে। আমি তোমাকে আর রিহানের সব বাধা কাটিয়ে এক করে দিতে পারি যদি তুমি চাও, অথবা তোমাদের সারা জীবনের মতো আলাদা করে দিতে পারি। নির্ভর করবে তুমি মাহিরকে সবটা জানাবে কি জানাবে না তার উপর। রাশেদ চৌধুরী আবার বলল, রিহানের সাথে থাকতে চাও নাকি? থাকতে চাই আঙ্কেল, আমি ওনার সাথেই থাকতে চাই। রাশেদ চৌধুরী ঈষৎ হাসলেন, বললেন, তাহলে যা বলবো তাই করতে হবে যে। করব, আপনি যা বলবেন তাই করব। দূরে কোথাও বাজ পড়ল, আকাশটা যেন কেঁপে উঠল। বন্ধুত্ব আজ ভালোবাসার কাছে হেরে গেল। বন্ধুত্বগুলো খুব ঠুনকো হয়, ভালোবাসা তো অটুট। মুগ্ধের জ্ঞান ফেরার পর মাহির সেদিন মুগ্ধকে অনেকক্ষণ জড়িয়ে ধরে কেঁদেছিল। কাঁদতে কাঁদতে বলেছিল, জানিস রে হারামজাদা, তুই চোখ খুলছিস না দেখে নিজেকে কি অসহায় লাগছিল। আমি আল্লাহকে বলেছিলাম আমার অর্ধেক আয়ু তোকে দিয়ে দিতে, তাহলে আমরা একসাথে বাঁচব রে। মুগ্ধ তখন বলেছিল, তুই আমার খুব আপন রে মাহির। আপনই তো, আমরা হলাম একজনই, তুই আর আমি আসলে একজনই রে। তোকে ছাড়া একটা দিনও কল্পনা করতে পারি না। জানিস বন্ধু, যখন বেহুশ হয়েছিলাম তোকে দেখেছিলাম তুই বারবার আমাকে বলছিস, এই মুগ্ধ একটা বুদ্ধি দে না রে, আবির স্যারকে পটাতে পারছি না, একটা বুদ্ধি দে না আমাকে। জানিস, তখনই আমার খুব মনে হলো আমাকে উঠতেই হবে, বাঁচতে হবে, চোখ খুলতে হবে, না হলে তোকে কে বুদ্ধি দিবে বলতো।
মুগ্ধ ঠায় দাঁড়িয়ে রইল ছাদে। মাহির আসার আগেই বেরিয়ে গেল চৌধুরী বাড়ি থেকে। আর কখনো মাহিরের সামনে যাবে না। পাপে পাপে নিজেকে নর্দমার মতো লাগতে লাগলো তার। তবুও সে হাতে একটা বেলি ফুলের মালা ধরে রেখেছে, রিহানকে পরাবে বলে। ভালোবাসা খুবই ভয়ঙ্কর। ভালোবাসা সব ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। আজ এই ভালোবাসা দেখে বড্ড ঘৃণা হচ্ছে মুগ্ধের। মাহির ছুটতে ছুটতে আসলো বড় আম গাছটা নিচে। বাসায় এসে এক মুহূর্ত অপেক্ষা করেনি সে। যখনই দেখল আবিরের মেসেজ, বট গাছের তলায় একবার আসবে। মাহির আর অপেক্ষা করতে পারছে না, কখন আবির আসবে। আবির আসলো, তবে একা না, সাথে একটা মেয়েও আছে। নীল শাড়ি পরে আবিরের বাম হাতটা জড়িয়ে ধরে আছে সে। মাহির কখনো রাশেদ চৌধুরীর কাজে মাথা ঘামায়নি, নয়তো রাশেদ চৌধুরী ফ্যাক্টরিতে একবার গেলেই মাহির দেখতে পেত আবিরের হাত জড়িয়ে আসা মেয়েটা রাশেদ চৌধুরীর ফ্যাক্টরি রিসেপশনিস্ট। মেয়েটা বিবাহিত। মাহির কিছু বুঝতে পারছে না, শুধু তাকিয়ে আছে। তখনও সে স্থির। কিন্তু যখন আবির বলল, মাহির, এ হলো দীপ্তি, আমার ছোটবেলার প্রেমিকা, ভাবলাম তোমার সাথেই দেখা করাই। দীপ্তি, ও হলো মাহির, আমার স্টুডেন্ট। আকাশটা খুব করে গর্জন করে উঠল। কাছেই কোথাও বাজ পড়েছে বুঝে। ঘন কালো মেঘে ছেয়ে গেছে সব। মাহির স্থির, মুখে বলল, একটু এদিকে আসুন। আবির মাহিরকে নিয়ে একটু দূরে গেল। কি হলো, এখানে নিয়ে আসলে যে? স্যার, আমি আপনাকে। ও মাহির, দেখো তুমি একটা ছেলে আর আমিও ছেলে, এসব কখনো হয় নাকি? আর আমি তোমাকে পছন্দও করি না। তাহলে সেদিন সে রাতে? ও, ভুলে যাও না ওসব কথা, তোমাকে ভালোবেসে স্পর্শ করিনি সেদিন। আসলে আমার ওই মুহূর্তে দীপ্তির কথা খুব মনে পড়ছিল। আসলে তার আগে অনেকদিন দীপ্তির সাথে শোয়া হয়নি, তো খুব ইচ্ছে করছিল, তাই তোমাকে দীপ্তি কল্পনা করে। মাহির তখনও স্থির। হঠাৎই আবিরের পায়ের কাছে পড়ে গেল। দু হাতে স্পর্শ করে বলল, স্যার, আমি আপনাকে খুব ভালোবাসি, আমি আপনাকে খুব ভালোবাসি। জানো, আমরা পরের মাসে বিয়ে করছি। আসলে ওকে ছাড়া একদমই থাকতে পারি না আমি। আচ্ছা, আজ যাই, আকাশটা খুব খারাপ করছে। আবির সরে আসলো। মাহির সেখানে স্থির হয়ে বসে রইল।
না না, আপনারা ভুল ভাবছেন। মাহির কাঁদেনি, মাহির একটুও কাঁদেনি, বরং আকাশটা কেঁদে উঠল। ঝরঝর করে বৃষ্টি নামল, সব ভিজিয়ে দিয়ে যাচ্ছে। বটের আড়ালে গিয়ে দাঁড়ালো আবির। কি যন্ত্রণা! দাঁত দিয়ে নিজের হাতের চামড়া কামড়ে ধরল, কামড়ে ছিঁড়ে নিল মাংসপিণ্ড। রক্ত ঝরতে লাগলো অবিরাম। আবিরের যন্ত্রণা যে কমছে না। আবারও কামড়ে ছিঁড়ে নিল নিজের হাতের আরেক টুকরো মাংস। তার দুই হাত দিয়ে নিজের গাল মুখ খামচে ধরল। মৃত্যুতেও তো এত যন্ত্রণা নেই। বৃষ্টির পানিতে ভিজছে সব কিছু, চোখে জল যেন আজ বৃষ্টি হয়েছে। না না, মাহির একটুও কাঁদেনি, কেঁদেছে আবির। বটগাছের এক কোনায় লুকিয়ে কেঁদেছে আবির। মাহির একটুও কাঁদেনি, কেঁদেছে রাশেদ চৌধুরী। দূর থেকে দাঁড়িয়ে মাহিরকে দেখছে আর কেঁদেছে। মাহির কিন্তু একটুও কাঁদেনি, কেঁদেছে মুগ্ধ। হাউমাউ করে ঢুকরে উঠছে। সেও ছিল ওখানেই ঝোপের আড়ালে। এই শ্রাবণের বৃষ্টিতে রাশেদ চৌধুরী, আবির, মুগ্ধ সবাই কেঁদেছে, যন্ত্রণায় ছটফট করেছে। কাঁদেনি কেবল মাহির, তার যেন কোনো যন্ত্রণাই নেই।
তুমি ছাড়া এই পৃথিবী কেমন যেন অচেনা ভাব, শূন্যতায় ডুবে আছি তবু কাঁদি নীরবে। তুমি শুনবে কি কখনো আমার এই কষ্টের সুরে? হয়তো একদিন ফিরবে তুমি, হয়তো বলবে ভুল হয়েছিল, কিন্তু আমি কি তখনও থাকবো নাকি হারিয়ে যাব দূরে? তুমি ছিলে আলো, ছিলে আমার স্বপ্নের ছোঁয়া, কেন আজকে এত দূরে গেলে, একলা আমায় ফেলে রাখা?
বন্ধুরা, শুনছিলে সিদরাতুলের বিশেষ ধারাবাহিক গল্প I love you sir এর অন্তিম পর্ব। এটাই কি তাদের গল্পের শেষ, নাকি ভালোবাসার নতুন এক অধ্যায়ের শুরু? আবির আর মাহির সত্যিই কি একে অপরের থেকে আলাদা হয়ে যাবে, নাকি ভাগ্যের এই অদ্ভুত খেলায় তারা আবারও একসাথে আসবে? মাহির কি সেই লুকানো সত্যটা জানতে পারবে, নাকি তাদের ভালোবাসা এখানেই থেমে যাবে? এই সব প্রশ্নের উত্তর পেতে হলে শুনতে হবে I love you sir গল্পের দ্বিতীয় সিজন। এই পর্বে আমি চাই তোমরা যদি গল্পটিকে সত্যি মন থেকে খুব ভালোবেসে থাকো আর বাংলা স্টোরিকে একটু হলেও ভালোবাসো, তবে এই গল্পের আজকের এই পর্বে 1000 লাইক কমপ্লিট হলেই আমি এই গল্পটির দ্বিতীয় সিজন রিলিজ করব। তাহলে কি করবে? লাইক দাও, কমেন্ট করো আর শেয়ার করো এবং বাংলা স্টোরির সাথেই থাকো। শীঘ্র ফিরছি তোমাদের জন্য নতুন কোনো গল্প নিয়ে। বাই।